পড়ুয়া চিকিৎসকদের জন্য খাবার বানাচ্ছিলেন মা। চা তৈরির ব্যস্ততায় কোনো দিকে খেয়াল ছিল না তার। যেমন আর পাঁচটা দিন হয়। স্টলের বাইরে ফুটপাতের খাটিয়ায় বসে পনেরো বছরের ছেলে আকাশ। আচমকা আছড়ে পড়ল উড়ন্ত বিমান। প্রচণ্ড বিস্ফোরণ, এক মুহূর্তে জ্বলে উঠল ছেলে। মা কাছে আসার আগেই চোখের নিমেষে সব শেষ। বিমানের আগুনে পুড়ে বিজে হোস্টেল চত্বরে ঘটনাস্থলেই মারা যায় আকাশ। মা কমল এখন আধপোড়া অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। বিজে হোস্টেল চিকিৎসক পড়ুয়াদের কাছেই পড়ত সপ্তম শ্রেণীর আকাশ। বৃহস্পতিবার পড়ুয়া ডাক্তারদের সঙ্গে সেও আগুনে শেষ। আকাশের বাবা সুরেশ আহমেদাবাদের রাস্তায় রিকশা চালান। সেদিন বিস্ফোরণের শব্দে অজানা আশঙ্কায় স্ত্রীর চায়ের দোকানে ছুটে আসেন, কিন্তু ততক্ষণে ঝলসে গিয়েছে ছেলে। অর্ধদগ্ধ হয়ে কাতরাচ্ছে স্ত্রী। স্ত্রীকে সুস্থ করে ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়াই এখন তাঁর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সরলাবেন ঠাকুর মেডিকেল ছাত্র এবং অধ্যাপকদের জন্য দুপুরের খাবার রান্না করতেন। তাঁর তৈরি গুজরাটি খাবার কলেজ ক্যাম্পাসে পৌঁছে দিত ছেলে। ছেলে এখন খুঁজছেন মা এবং নিজের দুবছরের মেয়ের মৃতদেহ। বৃহস্পতিবারের অভিশপ্ত দুপুরে আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেলের মেসে বিমান আছড়ে পড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়। দুর্ঘটনার সময় ঠাকুরমা ও নাতনি দুজনেই কলেজের হোস্টেলে একসঙ্গে ছিলেন। এমন হাজার এক ঘটনার সাক্ষী মেঘানীনগরবাসী। বিমানের ওঠানামা তাঁদের নিত্যদিনের সঙ্গী, কিন্তু এখন বিমানের শব্দ শুনলেই আতঙ্কে কানে আঙুল দিচ্ছেন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট সংলগ্ন মেঘানীনগর বা আসওয়াড়া অঞ্চলের বাসিন্দারা। আর আহমেদাবাদের মেঘানীনগরের ভিডিও দেখে আতঙ্কিত কলকাতার দমদমের আশেপাশের লোকজন। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিটি উড়ানের টেক অফ আর ল্যান্ডিং হয় ওদেরই মাথার ওপর দিয়ে। আহমেদাবাদের বিমান বিপর্যয়ের পর চার দিন কেটে গেছে। পোড়া লাশের গন্ধে ক্রমেই ভারী হয়ে উঠছে আহমেদাবাদ সিভিল হাসপাতাল। সেখানেই ভিড় করছেন আত্মীয় পরিজনরা। বিমান দুর্ঘটনায় অনেকের সম্পূর্ণ দেহ পাওয়া যায়নি। ধ্বংসস্তূপ ঘেঁটে উদ্ধার করা হয়েছে দেহাংশ। দলা পাকানো খণ্ড বিখণ্ড পুড়ে যাওয়া শরীর চেনার উপায় নেই। দেহ শনাক্তকরণের কাজ চলেছে গুজরাটের ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি এবং ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। নিহতদের মধ্যে সাতাশি জনকে শনাক্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় সাতচল্লিশ দেহ।
গত বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়েছিল এয়ার ইন্ডিয়ার air india boeing সাতশো সাতাশি বাই আট বিমান। গন্তব্য ছিল লন্ডনের অদূরে গ্যাটউইক। ওড়ার পাঁচ মিনিটের মাথায় ভেঙে পড়ে বিমান। অভিশপ্ত সেই বিমানে সওয়ার ছিলেন দুশো বিয়াল্লিশ জন। তাদের মধ্যে একজন মাত্র যাত্রী রক্ষা পেয়েছেন। বিমানটি মেঘানীনগরের লোকালয়ে ভেঙে পড়েছিল। এখনও পর্যন্ত আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা দুশো উনআশি। তাদের মধ্যে পাঁচজন চিকিৎসক পড়ুয়াও রয়েছেন। দুশো উনআশি প্রাণ এক মুহূর্তে শেষ। যারা ফিরে এলেন না, তাদের প্রতিটি গল্প হৃদয় ভেঙে দেয়। একটা ভুল, একটা মুহূর্ত বদলে দিল শহরের চেনা ছবিটা। যারা নিহত, যারা আহত, কারো জীবন আর আগের মতো নেই। তাদের জীবনে এই স্মৃতি থেকে যাবে চিরকাল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।